আসসালামু আলাইকুম everyone, welcome to Moriom's creation। আজকে আমি ছোট বাচ্চাদের প্যান্ট কাটিং দেখাবো। আমি এখানে একটি পেপার নিয়েছি, পেপারটিকে চার ভাঁজ করে নিয়েছি। প্যান্টের লম্বা দশ ইঞ্চি, কোমরের মাপ দিয়েছি সাত ইঞ্চি, হাই দিয়েছি ছয় ইঞ্চি, চওড়া দিয়েছি তিন ইঞ্চি। হাই আর চওড়া বরাবর একটা দাগ দিয়ে নেব। সে দাগ থেকে হাফ ইঞ্চি উপরে পিছনের পায়ে শেপ দেব এবং তারও হাফ ইঞ্চি উপরে সামনের পায়ে শেপ দেব। সামনের পাটা কাটার জন্য আমি চার ভাঁজ থেকে প্রথমে দুই ভাঁজ পেপার উঠিয়ে নেব, সেই অনুযায়ী আমি সামনের পাটা কেটে নেব। তারপর সামনের পা কাটার পরে সামনের পা থেকে হাফ ইঞ্চি নিচে আমি একটা দাগ দিয়ে পিছনের পাটা কেটে নেব। আর এরই মাধ্যমে আমার ছোট বাচ্চাদের প্যান্ট কাটাটা রেডি হয়ে যাবে। আশা করি আপনারা যারা নতুন সেলাই কাজ শিখছেন তাদের এই ভিডিওটি দেখে অনেক বেশি উপকৃত হবেন। আমি যেহেতু নতুনদের জন্য এই সেলাইটা এই কাটিংটা দেখাচ্ছি সেজন্য পেপার দিয়ে দেখাচ্ছি, পরবর্তীতে আমি কাপড়ের মাধ্যমে আপনাদেরকে দেখাবো। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।